সেই বৈষম্য বিরোধী আন্দোলনে ফখরুল সাহেব সামনের কাতারে ছিলেন না, সালাউদ্দিন সাহেব সামনের কাতারে ছিলেন না, তারেক সাহেব সামনের কাতারে ছিলেন না, শফিক সাহেব সামনের কাতারে ছিলেন না, কিন্তু আমি বান্দা ফয়জুল করিম ট্যাঙ্কের সামনে ছিলাম, বুলেটের সামনে ছিলাম। কেন? কিসের জন্য? বৈষম্য দূর করতে চাই, চাঁদাবাজি বন্ধ করতে চাই, দুর্নীতি মুক্ত দেশ গড়তে চাই, যেখানে সমস্ত মানুষের অধিকার থাকবে, থাকবে মুসলমানদের অধিকার, থাকবে হিন্দুদের অধিকার, থাকবে খ্রিস্টানদের অধিকার। আমার জেলে, তাঁতি, কামার, মজদুর, ঋষি কামাররা বুক ফুলিয়ে হাঁটবে, দুমুঠো খানা খাবে, বস্ত্র পরিধান করবে, বাসস্থান পাবে। বাংলাদেশের গরিব ছাত্রগুলি পড়াশোনা করবে, বৈষম্য থাকবে না, মারামারি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, গুন্ডামি থাকবে না, মাস্তানি থাকবে না। এই বুক ভরা আশা নিয়ে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলাম। বুলেটের ভয় করি নাই, ট্যাঙ্কের ভয় করি নাই, ভেবেছিলাম মানুষের অধিকার বাস্তবায়ন করবো। কিন্তু আমরা কি দেখলাম? পাঁচই আগস্টের পরে আবারও চাঁদাবাজি, আবারও গুন্ডামি, আবারও মাস্তানি। আমরা কি দেখেছি? ভোলা তজুমুদ্দিনে এক ব্যক্তির কাছে চাঁদা চাওয়া হয়েছে, চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে স্বামীর সামনে তার স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে। আমরা কি দেখেছি? অফিস ভাড়া দেওয়া হয়েছে, মালিক ভাড়া নেওয়ার কারণে, ভাড়া চাওয়ার কারণে নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে। আমরা কি দেখেছি? বগুড়ার এক মেয়ের প্রস্তাব দিয়েছে আমি বিবাহ করব, বাবা রাজি না হওয়ার কারণে সবার সামনে সেই বাবাকে হত্যা করা হয়েছে। আমরা কি দেখেছি? এক যুবককে চাঁদা চাওয়ার কারণে মায়ের সামনে যুবককে হত্যা করা হয়েছে। আমরা কি দেখেছি? চাঁদা না দেওয়ার কারণে পাথর দিয়ে মানুষকে থেতলে দেওয়া হয়েছে। এর জন্য আন্দোলন সংগ্রাম আমরা করি নাই, এই চাঁদাবাজির জন্য আন্দোলন করি নাই, গুন্ডামির জন্য আন্দোলন করি নাই। আমরা কি দেখেছি? পাঁচই আগস্টের পরে একটা দল হাজার হাজার মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা ঠুকে দিয়েছে এবং মিথ্যা মামলা ঠুকে দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা অবৈধ বাণিজ্য করেছে। এর জন্য আমরা আন্দোলন করি নাই, সংগ্রাম করি নাই। আমার প্রিয় বরিশালবাসী, আসুন, ওদেরকে বারবার দেখেছেন, নতুন ভাবে আর দেখার কিছু নাই, কিন্তু আমাকে, আপনার এই সন্তানকে একটা বার পরীক্ষা করেন নাই, ওদেরকে বারবার পরীক্ষা করেছেন, বারবার ফেল করেছে, এরপরে পরীক্ষার হলে ঢুকিয়েছেন, কিন্তু আপনার এই সন্তানকে একটা বার পরীক্ষা দেওয়ার সুযোগ দেন নাই। আমি বরিশালের মানুষকে অনুরোধ করব, করজোর অনুরোধ করব, একটা বারের জন্য আমাকে পরীক্ষা করুন। হাজারো হাজারো দায়িত্বশীল এবং ক্ষমতাশীলরা পরিবর্তন হয়েছে, কিন্তু আমার গরিবদের ভাগ্যের পরিবর্তন হয় নাই।
ওদের জীবন যাত্রার উন্নয়ন হয় নাই। ওদেরকে বারবার ঠকিয়ে ওরা ভোট দিয়ে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, কিন্তু আমার গরিব দুঃখী মেহনতি মানুষের ভাগ্যের পরিবর্তন ওরা করে নাই। এই ডাকাত এবং চোর লুটেরাদের বিরুদ্ধে একটা আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে ইনশাআল্লাহ। আমি বরিশালের কোনো দল বুঝি না, আমি কোনো দল বুঝি না, নেতা বুঝি না, আমি শুধু একটা কথাই বুঝি, আপনি যে দল করেন না কেন, বরিশাল উন্নয়নের জন্য, এই জাতির মুক্তির জন্য, এই গেছে এই কেস মিথ্যা কেসের গজব থেকে মানুষকে বাঁচাবার জন্য, এই চাঁদাবাজির গজব থেকে মানুষকে বাঁচাবার জন্য একটা বারের জন্য হাত পাখাকে নির্বাচিত করুন, একটা বারের জন্য আমাকে নির্বাচিত করুন ইনশাআল্লাহ। আপনাদের ভোট পেয়ে যদি আল্লাহ পাক আমাকে নির্বাচিত করেন, আমি সংসদে কোরআন ও সুন্নাহর বিরুদ্ধে আন্দোলন করব, কথা বলবো, বক্তৃতা করবো ইনশাআল্লাহ। আমি আমি মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের পক্ষে কথা বলবো। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে এই বরিশাল করার তৌফিক দান করেন। আগামী বারো তারিখ যে যে দল করেন না কেন, শুধু শান্তির জন্য, মুক্তির জন্য, একটা বারের জন্য হাত পাখাকে বিজয় করবেন, এই অনুরোধ, এই আশা রেখে আজকে মিছিলের পূর্বে বক্তৃতা আমি এখানে সমাপ্ত করলাম।